এবার এশিয়া কাপে কোন দুইটা দল ফাইনাল খেলতে পারে সেটাকে একবার ভেবে দেখেছেন? যদি ইন্ডিয়া পাকিস্তানকে ওয়াকওভার দিয়ে দেয়, তখন কিন্তু পাকিস্তান এমন একটা দল হতে পারে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফাইনালে যেয়ে বসে থাকতে পারে। কিন্তু জিনিসটাকে এতটাই সহজ হবে পাকিস্তানের জন্য, কি এতটাই সহজ হবে? কারণ কি প্রতিপক্ষ অন্যান্য যে দলগুলো রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তাদেরকে কিন্তু আপনি ন্যায়ভাবে ফালাই দিতে পারবেন না। তাছাড়া আপনি যে পাকিস্তান দলটা বর্তমানে খেলতেছে তাদের মাঝখানে এমন ধরনের কোনো এক্সপিরিয়েন্স আমি দেখতে পাচ্ছি না যে তারা অন্যান্য দলকে খুব সহজভাবে হারিয়ে দিবে। কারণ কি 2024 সালে তারা যে টি-20 ফরম্যাটে তারা খেলেছিল, যে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছিল, ওই দল থেকে মাত্র 5 জন প্লেয়ারকে তারা রাখছে, যেমন ফাকার জামান, সাইম আয়ুব, নিচে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, এমনকি বলার হিসেবে আবরার আহমেদ। এই পাঁচজনকে ছাড়া অন্য কোনো প্লেয়ারকে কিন্তু তারা রাখে নাই। তার মানে কি মিডল অর্ডার তাদের এক্সপোজ হয়ে যেতে পারে যে কোনো সময়। সুতরাং বুঝতেই পারতেছেন এই pakistan team নিয়ে যদি আপনি গর্ব করেন বা তারা যদি গর্ব করে বা তারা যদি বলে যে আমরা যে কোনো টিমকে হারাই দিব, তখন কিন্তু লজ্জায় পড়ে যাওয়া ছাড়া আর কিছু থাকবে না। এমনকি ইন্ডিয়া শিবিরের যে চিন্তা নাই, বিষয়টা কিন্তু এরকম না। কারণ কি অত্যাধিক প্লেয়ার হয়ে গেছে ভাই, কাকে রেখে কাকে নেবেন এই চিন্তায় পড়ে গেছে ইন্ডিয়া। কারণ কি দেখেন উপরের যে দুজন প্লেয়ার ওপেনিং করবে জয়সওয়াল, শুভমন গিল, তারা কি দলে ঢুকতে পারবে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তার বিষয়। কারণ কি অভিষেক শর্মা এমনকি সঞ্জু স্যামসন অলরেডি দলের সাথে ফিক্স রয়েছে। এমনকি 3 নম্বর পজিশনে তিলক বর্মা খেলবেন নাকি শ্রেয়াস আয়ার খেলবেন, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। কেএল রাহুলের দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, তিনি কি দলে ঢুকতে পারবেন কিনা, কাকে বাদ দিবেন, এখন রায়ান পারাগ কি দলে খেলবেন, রিঙ্কু সিংকে দল থেকে আউট হয়ে যাবেন, নানা ধরনের প্রশ্ন কিন্তু দলের সাথে যুক্ত হচ্ছে। এমনকি জাসপ্রীত বুমরাহ কি ওভারলোড হয়ে যাচ্ছে কিনা, তাকে কি দলে রাখা হবে নাকি টি-20 বিশ্বকাপের জন্য, এমনকি আইপিএলের জন্য তাকে বিশ্রামে রাখা হবে, অনেক কিন্তু প্রশ্ন কিন্তু উৎপন্ন হচ্ছে। এখন বাংলাদেশও কিন্তু চিন্তার বাইরে না, কারণ কি বাংলাদেশ টিমটা কোনভাবে আপনি সাজাবেন, যেমন তানজিদ রয়েছে, ইমন রয়েছে, লিটন কুমার দাস রয়েছে, তৌহিদ রয়েছেন, নিচের দিকে শামীম পাটোয়ারি রয়েছেন, জাকির আলী রয়েছেন, বা অন্যান্য বলার যেরকম আছে যেমন মনে করেন তাসকিনকে খেলাতে পারেন কিংবা শরীফুলকে খেলাতে পারেন কিংবা মুস্তাফিজুর রহমানকে খেলাতে পারেন। এই যে একটা চিন্তার বিষয়, কারণটা কি দলকে স্ট্রেংথ করার জন্য কিন্তু প্রত্যেকটা টিমই কিন্তু ভালোভাবে চিন্তা করবে যে কার টিমটা কিভাবে স্ট্রেংথ করানো যায়। তাছাড়া যদি আপনি শ্রীলঙ্কার দিকে তাকান, এই টিমটাও কিন্তু নেহাত খারাপ না। পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা, আসালাঙ্কা, কামিন্দু মেন্ডিস অত্যাধিক ভালো টিম। নিচের দিকে যদি বোলিংয়ে আসেন, হাসারাঙ্গা রয়েছে, থিকসানা রয়েছে, পাতিরানা রয়েছে, তুষারা রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। আফগানিস্তান, তাদেরকে আপনি বাদ দিতে পারবেন না, তাদের ক্যাপ্টেন দুর্দান্ত প্লেয়ার। তাছাড়া রয়েছে গুলবুদ্দিন নাইব, উপরে রয়েছেন গুরবাজ, তারপরে নাবি রয়েছেন অত্যাধিক অভিজ্ঞ একজন প্লেয়ার। নিচের দিকে বোলিংয়ে যদি আসেন রশিদ খান, নূর আহমেদ, আল্লাহ গানজাফর, তাছাড়া তাদের দুজন প্রিমিয়াম পেস বোলার রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন কোনো দলে কিন্তু কাউকে ছেড়ে দিবে না। এমত অবস্থা যদি পাকিস্তান চিন্তা করে যদি ভারত আমাদেরকে ওয়াকওভার দিয়ে দেয় আর আমরা সরাসরি ফাইনালে যে বসে থাকবো, তাহলে তাদের থেকে বোকার মতো টিম আর কেউ হতে পারে না। এখন একটা ইকুয়েশন কিন্তু খুবই সহজ, কারণ কি ভারত আর পাকিস্তান কিন্তু অনায়াসে যে দ্বিতীয় গ্রুপে যাবে, মানে দ্বিতীয় স্টেজে যাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ কি তাদের যে বাকি দুইটা টিম খুবই দুর্বল টিম, কিন্তু আরেকটা গ্রুপ থেকে কিন্তু একটা বড় টিম বাদ পড়ে যাবে, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তিনটা টিম তো আর দ্বিতীয় গ্রুপে যেতে পারবে না, দ্বিতীয় স্টেজে যেতে পারবে না, ওইখান থেকে কিন্তু একটা দল বাদ পড়ে যেতে পারে। কারণ কি দুইটা দল যাবে ভারত পাকিস্তান আর ইন্ডিয়া পাকিস্তান সরি বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কা থেকে যাবে দুইটা। এই অবস্থা থেকে কারা যেতে পারে পরবর্তী স্টেজে সেটা কিন্তু নির্ভর করবে দুইটা খেলার মাধ্যমে। কোন দুইটা খেলার মাধ্যমে? 13 তারিখ আর 18 তারিখ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা, কারণ কি বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার সাথে। যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তখন কিন্তু বাংলাদেশ কিন্তু একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে সুপার ফোরে যাওয়ার জন্য। এমনকি আফগানিস্তান যদি শ্রীলঙ্কার সাথে ওই ম্যাচে হেরে যায় তখন কিন্তু আফগানিস্তানের কাছেও কিন্তু একটা অপরচুনিটি থাকবে যেন তারা যেন সুপার ফোরে যেতে পারে, তখন কিন্তু শ্রীলঙ্কা বাদ পড়ে যেতে পারে। আমার কাছে মনে হচ্ছে আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা হেরে যেতে পারে, এমনকি বাংলাদেশের সাথেও শ্রীলঙ্কা হেরে যেতে পারে। কারণ কি এই বছর কিন্তু বাংলাদেশ দুর্দান্ত খেলতেছে এবং আফগানিস্তান হচ্ছে ভারতের পরে সবচেয়ে প্রমিজিং একটা team, no doubt at all. এখন যদি কিভাবে তারা সামনের দিকে আগাতে পারে, যদি আমি ম্যাচ বাই ম্যাচ একটু আপনাদেরকে বলে দিই তখন কিন্তু আপনাদের বুঝতে একটু বেশি সুবিধা হবে। দেখেন 9 তারিখ আফগানিস্তানের সাথে হংকংয়ের ম্যাচ, নিঃসন্দেহে বলা যেতে পারে আফগানিস্তান এই ম্যাচটি জয়লাভ করবে। 10 তারিখ ইন্ডিয়ার সাথে আরব আমিরাতের ম্যাচ, এই ম্যাচে চোখ বন্ধ করে একটা দুধের বাচ্চা বলে দিতে পারবে যে ইন্ডিয়া ম্যাচ জয়লাভ করবে। 11 তারিখ বাংলাদেশের সাথে হংকংয়ের ম্যাচ, বাংলাদেশ নিঃসন্দেহে জয়লাভ করবে। 12 তারিখ পাকিস্তানের সাথে ওমানের ম্যাচ, এই ম্যাচটিতে পাকিস্তান জয়লাভ করবে। 13 তারিখ বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ, এই ম্যাচটি কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে আমি বলেছিলাম যে বাংলাদেশ জয়লাভ করবে, কারণ কি বাংলাদেশ যদি কোনো রকমে শ্রীলঙ্কার যদি 2 থেকে 3টে উইকেট যদি টপ অর্ডার থেকে ফেলে দিতে পারে, সেটা আগে ব্যাটিং হোক আর সেটা পরে ব্যাটিং হোক, তখন কিন্তু বাংলাদেশের জন্য এই ম্যাচটা জয়লাভ করা খুব সহজ হবে। কারণ কি শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডার কিন্তু কলাপস হলে তারা কিন্তু আর ট্যাকেল দিতে পারে না। আমরা কিন্তু লাস্ট যে সিরিজটা খেলেছি শ্রীলঙ্কার সাথে, আমরা কিন্তু খেয়াল করছি যে তাদের কিন্তু মিডল অর্ডারটা তুলনামূলকভাবে দুর্বল। যদিও দেখা যাচ্ছে যে তাদের কাছে অনেকগুলো প্লেয়ার রয়েছে, কিন্তু কোনো প্লেয়ার কিন্তু দাঁড়াতে পারে না, এটা একটা ইস্যু। আর যে কন্ডিশনে খেলাবে বাংলাদেশ কিন্তু ওই কন্ডিশনে তাদেরকে চেপে বসতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশের জয়ের আশা কিন্তু অত্যাধিক রয়েছে। এখন যদি পরে খেলাটা খেয়াল করে থাকেন, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা হওয়ার কথা, কিন্তু যদি ভারত যদি পাকিস্তানকে ছাড় দিয়ে দেয় তখন কিন্তু পাকিস্তান কিন্তু এক স্টেপ এগিয়ে যাবে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম এটা হওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে। আর যদি খেলা হয়, খেলা হলে ইন্ডিয়া জয়লাভ করবে, সেটা আপনারা খাতা লিখে রাখতে পারেন যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এখন ইন্ডিয়া পাকিস্তানে খেলার পরে হচ্ছে ওমানের সাথে ইউএইর খেলা, সম্ভবত ইউএই খেলাটা জয়লাভ করতে পারে। এমনকি একই দিন হংকংয়ের সাথে শ্রীলঙ্কার খেলা, এই খেলাটিতে আমি আশাবাদী শ্রীলঙ্কা জয়লাভ করবে। 16 তারিখ খেলা হচ্ছে আফগানিস্তানের সাথে বাংলাদেশ। এই একটা খেলা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ হেরে গেলে হেরেও যেতে পারে, কারণ কি আফগানিস্তানকে আমি আগেও বলেছিলাম এশিয়ার মাঝখানে তারা কিন্তু second promising team after India. সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশের পক্ষে এই ম্যাচটা যতটা একটু কষ্টের হইতে পারে। যদিও আমি বাংলাদেশি, এমনকি বাংলাদেশকে মনে প্রাণে চাই তারা জয়লাভ করুক, কিন্তু অ্যাজ এ প্রেডিকশন যখন আমি করতে যাবো আমাকে বাস্তবতা মেনে কিন্তু আমাকে একটা প্রেডিকশন করতে হবে। 17 তারিখ পাকিস্তানের সাথে ইউএইর খেলা, সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তান এখানে সহজ জয়লাভ করবে। কিন্তু 18 তারিখ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা হয়ে যাবে শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান। যদি শ্রীলঙ্কাকে আফগানিস্তান হারিয়ে দেয় তখন কিন্তু আফগানিস্তানের পরের রাউন্ডে যাওয়া কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। এমনকি লাস্ট ম্যাচ হিসেবে গ্রুপ স্টেজের ভারতের সাথে ওমানের খেলা, কোনো আইসিসি ইভেন্টের লাস্ট ম্যাচ মানে হচ্ছে ইন্ডিয়ার খেলা, কারণ কি ইন্ডিয়া একটু এক্সট্রা ফেসিলিটি পেয়ে থাকে আইসিসির কাছ থেকে, এটা হচ্ছে তার একটা নমুনা। আপনারা যদি বড় বড় মেগা ইভেন্টগুলোতে দেখে থাকেন দেখবেন যে ইন্ডিয়ার লাস্টের দিকে দু তিনটা ম্যাচের মাঝখানে একটা ম্যাচ তাদের অবশ্যই থাকে। সুতরাং বুঝতেই পারতেছেন গ্রুপ স্টেজ কিন্তু শেষ। গ্রুপ স্টেজ যদি শেষ হয়ে যায় মানে টেবিলের A1 A2 হবে ইন্ডিয়া পাকিস্তান বা পাকিস্তান ইন্ডিয়া, আর ওই দিক থেকে যেতে পারে হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান 1ও থাকতে পারে বা 2তেও থাকতে পারে। রান রেটটা আবার ইকুয়েশন হতে পারে, যদি তিনটা দল যদি আফগানিস্তান, বাংলাদেশ এমনকি শ্রীলঙ্কা যদি দুটো দুটো করে ম্যাচ জয়লাভ করে তখন কিন্তু রান রেটের হিসাবে দুইটা দল পরের রাউন্ডে যাইতে পারে। এখন পরের রাউন্ডে কিন্তু একটা দল তিনটা করে খেলতে পারবে, যেমন পাকিস্তান বাংলাদেশের সাথেও খেলবে, পাকিস্তান ইন্ডিয়ার সাথেও খেলবে, পাকিস্তান আফগানিস্তানের সাথে খেলবে। এখানে কিন্তু একটা সুযোগ কি, যদি পাকিস্তানকে আবার ইন্ডিয়া ওয়াকওভার দিয়ে দেয় তখন কিন্তু তারা কিন্তু এক স্টেপ এগিয়ে যাবে ফাইনালে যাওয়ার জন্য, যেটা কিন্তু আমি একদম ভিডিও শুরুতে বলেছিলাম। তখন কিন্তু পাকিস্তানের চিন্তা থাকবে যে বাংলাদেশ কিংবা আফগানিস্তানের মাঝখান থেকে যদি একটা টিমকে তারা হারাতে পারে তখন কিন্তু তারা ফাইনালে যেতে পারবে। কিন্তু এটাও তাদের জন্য অনেকটা ইজি হবে না, কারণ কি বাংলাদেশ এমন একটা টিম, তারা কিন্তু সাম্প্রতিক সিরিজগুলোতে পাকিস্তানের সাথে খুব ভালো খেলেছে, এমনকি রিসেন্টলি তারা যখন বাংলাদেশে এসেছিল আমরা কিন্তু পাকিস্তানকে একদম ধুয়ে দিয়েছিলাম। সুতরাং বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের সাথে পাকিস্তান যে খেলবে মোটামুটি কিন্তু সেম টিম নিয়ে খেলবে, সুতরাং বাংলাদেশের সাথে জেতাটাও কিন্তু এতটা সহজ হবে না। আবার দেখেন ইন্ডিয়া এমন একটা টিম, ধরেন পাকিস্তানকে তারা ওয়াকওভার দিয়ে দিল, ওয়াকওভার দেওয়ার পরে কিন্তু তারা দুইটা পয়েন্ট কিন্তু হারাই গেল, কিন্তু তারা যতটা শক্তিশালী একটা দল তারা কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিতে পারে, মানে আমাদেরকে হারিয়ে দিতে পারে, প্লাস আফগানিস্তানকে হারিয়ে দিতে পারে। এরপরও তারা 4 পয়েন্ট নিয়ে তারা ফাইনাল খেলতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন একদিকে পাকিস্তানকে তারা দুইবার যদি ওয়াকওভার দিয়েও দেয় ইন্ডিয়া ফাইনাল যেতে পারে, আবার পাকিস্তান ওয়াকওভার পেয়েও মনে করেন যে ফাইনাল নাও যেতে পারে, কারণ কি আফগানিস্তানের সাথে যদি হেরে যায়, যদি বাংলাদেশের সাথে হেরে যায় তখন কিন্তু তারা জিতে পারতেছে না। আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান জয়লাভ করবে যে কোনো একটা ম্যাচ, তো দেখা যেতে পারে ভারত পাকিস্তান আবার ফাইনাল হতে পারে। কিন্তু ফাইনাল হলে লাভটা কি হবে, যদি ওয়াকওভার আবার চলে আসে তখন কিন্তু আর কিছুই বলার থাকবে না। সুতরাং বুঝতেই পারতেছেন আমি আশাবাদী এই বছর ভারত পাকিস্তানের তিনটা খেলা হতে পারে, আবার তিনটা খেলায় ভেস্তে যেতে পারে। আপনারা আপনাদের মতামতটা একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।